ভাবিয়ে সকালবেলা আমি দেখি যে এরকম আওয়াজ, রাঙ্গা বঙ্গা ভূতু কই রে, আয় রে আয় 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 আতু আয় আয় আয়। কি ব্যাপার ভাবি, রাঙ্গা বঙ্গা ভূতু মানে তারা কে? ছোটবেলা গল্প শুনছো না, লাউগর গর লাউগর গর একটা বুড়ি আছিল, শুনছি তো। কই বুড়ির তিনটা কুত্তা আছিল, নাম আছিল রঙ্গা বঙ্গা ভূতু। হ্যাঁ, আমি ও আচ্ছা সেইটা। তো তুমি কেন এখন হঠাৎ করে সকালবেলা রঙ্গা বঙ্গা ভূতুরে ডাকছো? ইতানে বলে কি তা আনছে সীমান্তার ভিতরে, তা আমি আমরা ইতানরে ফাড়াই। হ্যাঁ, এডি আবার বড় খেলোয়াড় খেলবে। এমন মাইনকার চিপায় গত তিপ্পান্ন বছরে ভারত পড়েনি, আর এমন বাংলাদেশ দেখেনি। আমি অন্তত একটা জিনিসে খুবই স্যাটিসফাইড, যে যেভাবেই নেন, ওপার বাংলা থেকে তোমরা এপার বাংলায় ঢুকবা, কাশিমাসি নিয়ে এসে গাছের ঠাইল কাটবা, হ্যান্ড গ্রেনেড মারবা, আর মনে করবা বাঙালি আমরা দৌড়াইয়া সরিষা ক্ষেত দিয়া বাড়িতে যেয়ে নাকে তেল দিয়া ঘুমাবো। নো, বাংলাদেশ দেখাইছে কিভাবে প্রতিবাদ করতে হয়, দেখাইছে সৌকল দেশপ্রেমিক রাজনীতিবিদদের, যারা ঢাকা শহরে মঞ্চের মধ্যে দাঁড়াইয়া ওই ভারতের গোষ্ঠী উদ্ধার করে, কিন্তু সীমান্তে যাওয়ার সময় তাদের সাথে ঝোলফিল করে। কালকে দাঁড়ানোর ক্ষমতা ছিল কয়জন রাজনীতিবিদদের বলেন তো? যদি শুধুমাত্র আমরা বলতাম যে প্রত্যেক দলের রাজনীতিবিদরা আপনারা সীমান্তে চলে যান, যাইয়া দেখি ভারতের সাথে লড়াইটা করেন, পারতো না। যেভাবে কৃষক, শ্রমিক, মজুর লাঠি কাঁচি যার যা আছে তা নিয়ে ঝাঁপাই পড়ছিল। দর্শক, এই মুহূর্তে সীমান্তে খুবই উত্তেজনা চলছে। তবে আমি আমার বাংলাদেশের ভাইদের উদ্দেশ্যে আবারও বলি, সীমান্তে এই মুহূর্তে প্রবেশ করেন না। বিজিবি কিন্তু আহ্বান জানিয়েছে, আমরাও জানাই। যাই হোক, এখন দেখেন গেলে কি কি ঝামেলা হবে। প্রথমত ওই পার ওই পার থেকে একটা বুলেট আসতে পারে আপনার উপরে। আর দ্বিতীয়ত নতুন একটা জিনিস নিযুক্ত করেছে ভারত বাংলাদেশ সীমান্তে ভারতের সরকার, মানে বিএসএফ। ভারত বাংলাদেশ সীমান্তের নজরদারির জন্য গতকালকের ঘটনার পর আমরা দেখছি অত্যাধুনিক প্রযুক্তির পাশাপাশি ব্যবহার করা হচ্ছে আপনার আজকে তারা নামাইছে প্রশিক্ষিত কুকুর। বিএসএফ এর দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ার ডিআইজি এন কে পান্ডে জানাচ্ছেন, সীমান্তের প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করতে অনেক অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। বিশেষ করে যেই এলাকাগুলোতে কাটা তার নেই সেসব এলাকায় নজরদারি করতে প্রশিক্ষিত কুকুর ব্যবহার করা হবে। নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনার ভারত বাংলাদেশ সীমান্তের উন্মুক্ত এলাকাগুলোকে পাহারা দেওয়ার জন্য আপনার আনা হয়েছে বিশেষভাবে প্রশিক্ষিত একুশ বছর বয়সী জার্মান ম্যালিনুস প্রজাতির ম্যাক্স, মানে জার্মান শেফার্ড হিসেবে যেটাকে আমরা চিনি, ওই কুকুর। এর দেখভালের জন্য এসেছেন একজন প্রশিক্ষকও। সীমান্তের নজরদারির জন্য নাইট ভিশন ক্যামেরার সঙ্গে যুক্ত করা হচ্ছে ইনফ্রারেড ক্যামেরা। থাকছে আপনার স্পার্কলিং অ্যালার্মও, বিশেষ প্রযুক্তির থার্মাল স্ক্যানিং মেশিনও নজরদারির কাজে ব্যবহার করা হবে। শরীরের তাপমানের পার্থক্য চিহ্ন চিহ্নিত করে অনুপ্রবেশকারীদের অবস্থান চিনিয়ে দেবে বিশেষ প্রযুক্তির অত্যাধুনিক এই ক্যামেরা। ভারত বাংলাদেশের সীমান্তের প্রায় ষাট কিলোমিটার এলাকায় এই ব্যবস্থা চালু করা হয়েছে। অন্যদিকে জিরো লাইনে যাওয়ার জন্য চালু করা হয়েছে বায়োমেট্রিক ব্যবস্থা। এই শেফার্ড কুকুরগুলোকে রাতের বেলা সীমান্তে খোলা ছাড়া রাখা হবে। বারবার বলছি, এই কুকুর বড় ভয়ঙ্কর, খোবলায় ফেলবো কিন্তু ভাই। আমি আবারও বলি, দেখেন পেটের দায়ে এই মুহূর্তে সীমান্তে ভুলেও যাওয়া যাবে না। এরা যেই কুকুর এখানে রাখছে, যাদের কাছে রাঙ্গাভাঙ্গা ভূতু আছে, সাইরা দিলে বোঝা যাবে যে শেফার্ডরে আমাদের রাঙ্গাভাঙ্গা ভূতু কিভাবে দৌড়াইতে পারে, কিন্তু আপনি কিন্তু যাইতে পারবেন না। প্রশিক্ষিত কুকুর গন্ধ শুনলে বুঝা ফেলবে এটা বাংলাদেশি, কোত্থেকে এসে লাফ দিয়া ঝাঁপাইয়া পড়বে, আপনি ভাই মারা যাবেন, ঠিক আছে? তো আমাদের দেশীয় কুকুর আমরা চাই, যার কাছে যা আছে সীমান্তে দিয়া দেন, আমরাও দেখি শেফার্ড বনাম বাংলাদেশি কুকুর কেমন হয় নাকি। হ্যাঁ, সীমান্তের মানুষও আমরা একটু নিশ্চিন্তে ঘুমাইতে পারবো। তবে আমি মজার ছলে বলি আর যাই বলি, বাংলাদেশের মানুষ যারা এই মুহূর্তে ভারতে অবৈধ অনুপ্রবেশ করছেন, ব্ল্যাক কারবারি, চোরা কারবারি, মইরা যাবেন, মইরা যাবেন, মইরা যাবেন, উপায় নাই। ভারত বৈধভাবে তাদের সীমান্তে এগুলো করতেছে, আমাদের কাছে কিচ্ছু নাই, এরকম কিছুই নাই। আমাদের কাছে খালি আমাদের বিজিবি বন্দুক হাতে নিয়ে দাঁড়াই থাকা ছাড়া কিছু নাই। আমাদের সরকারের উচিত এগুলোতে ইনভেস্ট করা, এদিকে মনোযোগ দেওয়া। অন্তত এখন আমরা যেভাবে চোখে চোখ রেখে জবাব দিচ্ছি, সো আমাদের কাছে মেশিনারি তো থাকতে হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।